এবার ছেলে শেহজাদ খান বীরের জন্য নতুন মা খুঁজছেন শাকিব খান। ঢালিউডে নতুন আলোচনার ঝড়। ঢালিউড সুপারস্টার শাকিব খানের ব্যক্তিগত জীবন বরাবরই ভক্তদের জন্য চর্চার কেন্দ্রবিন্দু। অপু বিশ্বাস ও শবনম বুবলির সঙ্গে তার সম্পর্ক এবং সন্তানদের নিয়ে গুঞ্জনের কোনো শেষ নেই। তবে এবার গুঞ্জন আরও জোরদার হয়েছে। শাকিব খান নাকি তার ছোট ছেলে শেহজাদ খান বীরের জন্য নতুন মা খুঁজছেন। এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে, শাকিব চান বীর এমন একজন নারীর স্নেহ ভালোবাসা পায় যিনি তাকে নিঃস্বার্থভাবে মায়ের মতো আগলে রাখবেন। বীরের প্রতি শাকিবের অসীম ভালোবাসা সবারই জানা, তাই বাবার পাশাপাশি ছেলের ভবিষ্যতের কথা ভেবেই এই পদক্ষেপ নিতে চান তিনি। শাকিব খান সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছেন, আমি একজন বাবা হিসেবে চাই আমার সন্তান সঠিকভাবে বেড়ে উঠুক। একজন মায়ের উপস্থিতি সন্তানের জীবনে যে কতটা গুরুত্বপূর্ণ তা আমি বুঝি। তাই বীরের জন্য এমন একজনকে চাই যিনি তাকে নিজের সন্তানের মতো ভালোবাসবেন। এই মন্তব্যের পর থেকেই ঢালিউডে শুরু হয়েছে নানা জল্পনা। কেউ বলছেন শাকিব হয়তো শবনম বুবলির সঙ্গে সম্পর্ক মেরামত করার চেষ্টা করছেন, আবার কেউ মনে করছেন শাকিব হয়তো নতুন কাউকে জীবন সঙ্গী হিসেবে বেছে নিতে যাচ্ছেন। অন্যদিকে ভক্তদের একাংশ শাকিবের এই সিদ্ধান্তের প্রশংসা করছেন। তাদের মতে বীরের জন্য যদি শাকিব নতুন জীবন শুরু করেন তাহলে সেটা ভালো উদ্যোগ। একজন মায়ের ভালোবাসা সন্তানকে পরিপূর্ণ করে তোলে। তবে অপু বিশ্বাসের ভক্তরা মনে করেন বীরের জীবনে মায়ের ভূমিকা বুবলি পূরণ করতে পারেন। শাকিবের উচিত সন্তান এবং বুবলিকে সম্মান দিয়ে বিষয়টি সামলানো। এখন পর্যন্ত শাকিব খান আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা দেননি, তবে ঢালিউডে গুঞ্জনের পারদ ক্রমেই চড়েছে। বীরের জন্য নতুন মা খোঁজার এই আলোচনা শাকিবের জীবনে কতটা পরিবর্তন আনবে তা জানার জন্য সবারই চোখ শাকিব খানের দিকে। তো দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।